কিন্তু পুরোটা কিন্তু এই রাজবাড়িটাকে কিন্তু একেবারে কিন্তু আড়ষ্ট করে নিয়েছে নিজের মধ্যে। দেখতেই সুন্দর কিন্তু টেরাকোটা এবং বেশ কিছু ভাস্কর্য কিন্তু খোদিত অবস্থায় রয়েছে কিন্তু এই মন্দিরের গাত্রে, যা কিন্তু সাদা রঙে কিন্তু শোভিত। এবং
তার জন্য একটা কুপন আছে, তার নির্দিষ্ট কুপন মূল্য একশো কুড়ি টাকা নেওয়া হয়।
কুপনটা কি জানা যাবে? একশো কুড়ি টাকা। ওটা কি মানে প্রতিদিন? এর যে কারুকার্য তা কিন্তু এক কথা কিন্তু অনবদ্য এবং অবিস্মরণীয়। এখানে রাতের অন্ধকারে কিন্তু এখানে কিন্তু দেখলেই কিন্তু ভয় লেগে যাবে এর অবস্থা। যে উনুনের ধোঁয়ায় যে কালো হয়ে যাওয়াটা সেটা কিন্তু এখনো অবধি কিন্তু দেখা যাচ্ছে। এবং তার থেকেও বড় কথা, এটা কিন্তু শৌচাগার ছিল এবং এইটা হয়তো গিরিবালা ঠাকুরবাড়ি, যেটি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু একেবারে কিন্তু সামনে, এবং তার ঠিক পাশেই কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন রাজবাড়ি, তার ধ্বংসাবশেষ। এবং তার
অত্যন্ত জীর্ণ অবস্থায় এসে গিয়েছিল, সেখান থেকে আমরা ধীরে ধীরে।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরের আদলে এবং তার সামনে কিন্তু গঙ্গার উপরেই কিন্তু এই মন্দিরগুলি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। একটা দিন কিন্তু আপনারা এসে কিন্তু আপনারা কিন্তু পুরো দিনটাই কিন্তু এখানে কিন্তু কাটাতে পারেন। Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি কলকাতার বুকে এক ঐতিহাসিক এবং এক রাজকীয় radhekrishna মন্দির এবং রাজবাড়ি। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি গিরিবালা ঠাকুরবাড়ির ঠিক সামনে। দেখতেই পাচ্ছেন সামনেই হচ্ছে গিরিবালা ঠাকুরবাড়ি এবং তার পাশেই কিন্তু রাজবাড়ি, যা প্রায় আজকে কিন্তু ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। গিরিবালা ঠাকুরবাড়ি মন্দিরে কিন্তু আপনারা এলে কিন্তু অনেক কিছুই কিন্তু একই সঙ্গে দেখতে পেয়ে যাবেন। যেমন রাধা মাধবের কিন্তু অপূর্ব সুন্দর কারুকার্য খচিত মন্দির তো দেখতে পাবেন এবং তার সঙ্গে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু ধ্বংসাবশেষ এই প্রাচীন দালান, অর্থাৎ এই বিরাট কিন্তু রাজবাড়িটি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং এর সঙ্গে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু ছটি শিব মন্দির এবং আরেকটি উপরি পাওনা গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটেই কিন্তু অবস্থিত এই মন্দির এবং এই রাজবাড়ি। তার সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরেছি বন্ধুরা। চলুন আমরা এক এক করে সম্পূর্ণটাই দেখে নিই।
তেরোশো আঠেরো সালের আঠেরোই জ্যৈষ্ঠ রানী রাসমণির নাতবউ কলকাতার জানবাজারের গোপালকৃষ্ণ দাসের স্ত্রী গিরিবালা দাসী প্রতিষ্ঠা করেন এই মন্দির। পাঁচিল দিয়ে ঘেরা মন্দির প্রাঙ্গণের ঠিক মাঝখানে রাধাগোবিন্দজিউর মন্দির উঁচু ভিত্তিবেদিক এবং পঞ্চরত্ন শৈলীর। গিরিবালা ঠাকুরবাড়ির ঠিক সামনেই কিন্তু আপনারা প্রবেশ করেই দেখতে পেয়ে যাবেন এই বিরাট বড় নাট মন্দির। মন্দিরের পাশেই নবতখানা এবং সামনে নাট মন্দির এবং পাশে আছে ছটি শিব মন্দির। বিরাট বড় কিন্তু নাট মন্দির, সেই বিরাট বড় কিন্তু নাট মন্দিরের কিন্তু অভ্যন্তরীণ কিন্তু আমরা এখন চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন মোটা মোটা থাম বিশিষ্ট সাদা রঙের কিন্তু বিরাট নাট মন্দির এবং নিচে কিন্তু পাথর দিয়ে ফ্লোর করা, উপরিভাগে কিন্তু পরিবরগা দিয়ে মেনটেন করা রয়েছে এই বিরাট হিউগ আকৃতির নাট মন্দিরটি। এবং নাট মন্দিরের পাশেই রয়েছে কিন্তু ছটি শিব মন্দির, যেটা কিন্তু নাট মন্দিরের কিন্তু উপরের ভাগ থেকেও কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ছটি শিব মন্দির, তিনটি এইদিকে এবং মাঝখানে রয়েছে কিন্তু রাসমঞ্চ, যেটা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন, এবং তার থেকে একটু গেলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন আরও তিনটি শিব মন্দির। রানী রাসমণি দেবী যিনি প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার বিখ্যাত ভবতারিণী দক্ষিণেশ্বরের কালী মন্দির, ওনারই নাতবউর নাম ছিল এই গিরিবালা দাসী। ওনার নামের সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে আজকের এই মন্দিরটি। তৎকালীন মন্দিরটি নির্মাণে খরচ হয়েছিল প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো। উঁচু ভিত্তিবেদিক উপর স্থাপিত মন্দিরটি পঞ্চরত্ন শৈলীর। মন্দিরের চারিদিকে বাঁকানো কার্নিশের নিচে সুন্দর পঙ্খের কাজ দেখতে পাওয়া যায়।
মন্দিরে ওঠা সিঁড়ির দুপাশে দুটি পাথরের নারী মূর্তি, হাতে কাঁচের বাতিদান। মন্দিরটি দক্ষিণমুখী এবং অনেকটাই দক্ষিণেশ্বরের মতন দেখতে লাগে বলে অনেকেই একে ছোট দক্ষিণেশ্বর এবং যেহেতু এই মন্দিরটি সাদা শুভ্র রঙের হওয়ার জন্য অনেকেই সাদা দক্ষিণেশ্বর বা সাদা মন্দির বলে থাকে। মন্দিরের ঠিক সামনেই একটি গৌর নিতাইয়ের বিগ্রহ দেখতে পেয়ে যাবেন এবং আরও দুটি ইউরোপিয়ান স্টাইলের মূর্তি দেখতে পেয়ে যাবেন। এর থেকে বোঝা যায় যে ভারতীয় শিল্পকলা এবং ইউরোপীয় শিল্পকলার এখানে সংমিশ্রণ ঘটেছে। মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠীপাথরের কৃষ্ণ এবং অষ্টধাতুর রাধা এবং গণেশ, নারায়ণ শিলা ও অন্যান্য দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত হয়ে থাকে। মন্দিরের প্রতিষ্ঠার সময় যে রাধারানীর মূর্তিটি ছিল, সেই মূর্তিটি চুরি হওয়ার পরে শ্বেতপাথরের একটি রাধারানীর মূর্তি পূজা করা হয়। রাধারানীর স্নান করানোর সময় পুরোহিতের অসাবধানতায় তা ভেঙে যায়। সেই ভাঙা মূর্তিটি জোড়া দিয়ে দীর্ঘদিন পূজা করা হয়। উনিশশো পঁচাশি সালের বিশে জানুয়ারি গিরিবালা দাসীর বংশধররা মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ভোলাগিরি আশ্রমে কর্তৃপক্ষের হাতে অর্পণ করেন। তারপর স্বামী শিবানন্দগিরি মহারাজ এই মন্দিরের ভারপ্রাপ্ত হয়ে আসেন। তিনি বৃন্দাবন ধাম থেকে একটি অষ্টধাতু রাধারানীর মূর্তি এনে অভিষেক করিয়ে পূজার ব্যবস্থা করেন। বর্তমানে যেই মূর্তিটা আপনারা দেখতে পেলেন সেটি ওই মূর্তি ছিল। গিরিবালা ঠাকুরবাড়ির মন্দিরে কিন্তু আমরা radhekrishna এর বিগ্রহের কিন্তু দর্শন আমরা করলাম এবং আপনাদেরকে দর্শন করালাম বন্ধুরা। এবং এখন কিন্তু চলে এসেছি গিরিবালা ঠাকুরবাড়ির মন্দিরের কিন্তু একেবারে কিন্তু পাশেই। বাইরের দিক দিয়ে দেখুন কতটা সুন্দর কিন্তু টেরাকোটা এবং বেশ কিছু ভাস্কর্য কিন্তু খোদিত অবস্থায় রয়েছে কিন্তু এই মন্দিরের গাত্রে, যা কিন্তু সাদা রঙে কিন্তু শোভিত এবং অপূর্ব সুন্দর কিন্তু লাগছে এই রাধা মাধবের কিন্তু অপূর্ব সুন্দর কিন্তু এই গিরিবালা ঠাকুরবাড়ি মন্দিরের বাইরের অংশটি। দেখুন কতটা সুন্দর এবং ইউনিক লাগছে। চারিদিকে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ফুল গাছ এবং খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এবং সামনে কিন্তু বিরাট কিন্তু নাট মন্দির এবং তার মাঝখানেই কিন্তু অবস্থিত কিন্তু এই ভগবান রাধা মাধবের এই খুব সুন্দর এক ঐতিহাসিক মন্দির। এই মন্দিরে এলেই কিন্তু আমাদের কিন্তু মনে পড়ে যায় বিষ্ণুপুরের যে টেরাকোটা মন্দির, সেই রকম কিন্তু বেশ কিছু টেরাকোটা মন্দিরেরই কিন্তু কথা আমাদের মনে পড়ে যায়। দেখুন মন্দিরটি শুভ্র সাদা বর্ণের, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে এবং এর যে কারুকার্য তা কিন্তু এক কথা কিন্তু অনবদ্য এবং অবিস্মরণীয়। এখানে এলে কিন্তু আপনাদের এতটাই ভালো লাগবে সেটা কিন্তু আপনারা এলেই কিন্তু বুঝতে পারবেন।
তিনটি এবং পেছনে তিনটি ভগবান শিব মন্দির কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন এবং মাঝখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু রাসমঞ্চটি। এবং প্রথমেই কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি যেটা কিন্তু বিরাট আকৃতির কিন্তু আপনারা নাট মঞ্চ যেটা কিন্তু দেখতে পাবেন। এবং এই দিকটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর কিন্তু তুলসী মঞ্চ। দেখুন তুলসী গাছ এবং এখানে কিন্তু বট গাছ এবং অশ্বত্থ গাছ কিন্তু করা রয়েছে। সামনে কিন্তু বেল গাছ দেখতে পাচ্ছেন আপনারা। তুলসী মঞ্চ এটা কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে পরিবেশ। পূজার জন্য কিন্তু এই সমস্ত বেলপাতা, তো বেল এবং অশ্বত্থ পাতা, তুলসী পাতাগুলো কিন্তু এই রাধা মাধবের পুজোতে কিন্তু ব্যবহৃত হয় বিভিন্ন উৎসবে। বন্ধুরা, আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি শিব মন্দিরের ঠিক সামনে। সামনে তিনটে এবং পেছন থেকে তিনটে এবং মাঝখানে কিন্তু রাসমঞ্চ। লাস্টের যে তিনটি শিব মন্দির, সেই শিব মন্দিরের কিন্তু সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন গিরীশ্বর শিব মন্দির, বিভিন্ন শিব মন্দির তার বিভিন্ন রকম নাম এবং বিভিন্ন রকম কিন্তু টেরাকোটা এবং বেশ কিন্তু আর্কিটেকচার কিন্তু মন্দিরগুলিতে আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর কিন্তু নকশা।
মন্দিরের পাশে নাট মন্দিরের প্রাঙ্গণের পশ্চিম দিকেই ছটি আটচালা বিশিষ্ট শিব মন্দির দেখতে পেয়ে যাবেন। এই শিব মন্দিরগুলির নানা রকম নাম, যথাক্রমে দক্ষিণ দিক থেকে উত্তরে রামেশ্বর, রাজেশ্বর, গোপেশ্বর, তারকেশ্বর, ভুবনেশ্বর এবং গিরীশ্বর। এবং বিভিন্ন মন্দিরের সঙ্গে বিভিন্ন রকম চিত্রকলা দেখতে পেয়ে যাবেন, তারও আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। যেমন কৃষ্ণের কালিয়া দমন, রাই মিলন, অনন্ত শয়নের বিষ্ণু, যুগল মিলন প্রভৃতি বিভিন্ন রকম নামকরণের সঙ্গে বিভিন্ন রকম ছবি দেখতে পেয়ে যাবেন।
এখানে একটি খুব সুন্দর কিন্তু নকশা আমরা দেখে নিতে পাচ্ছি। দেখতে মানে একটা দিন কিন্তু আপনারা এসে কিন্তু আপনারা কিন্তু পুরো দিনটাই কিন্তু এখানে কিন্তু কাটাতে পারেন। একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই কিন্তু মনে হচ্ছে। দক্ষিণেশ্বরের মন্দিরটি অনেকটা বড়। দক্ষিণেশ্বর মন্দির থেকে কিন্তু এই মন্দিরটি কিন্তু আকারে কিন্তু আকার দিকটা অনেকটাই ছোট।
এখানে দেখা যাচ্ছে অনন্ত শয়নে রয়েছেন মা লক্ষ্মীর সঙ্গে ভগবান শ্রীবিষ্ণু। মন্দিরগুলির বিভিন্ন দিকের কারুকার্য খুবই সুন্দর এবং পাশের বিগ্রহতে মন্দিরের উপরিভাগেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন ভগবান শ্রীবিষ্ণুর যুগল মিলন দৃশ্য।
সামনে কিন্তু গঙ্গার ঘাট দেখতেই পাচ্ছেন, গঙ্গার ঘাট। ঠিক গঙ্গার ঘাটের উপরেই কিন্তু এই মন্দিরগুলি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আমরা এখন সামনের দিকে যাচ্ছি এবং সামনেই রাসমঞ্চ, যেটা আমি আপনাদেরকে একটু আগেই দেখালাম।
মন্দির কখন খোলা থাকে এবং কি কি পূজা হয়ে থাকে সেটি আমরা একটুখানি জেনে নেব।
রাধার অষ্টমী হয়, কৃষ্ণের জন্মাষ্টমী হয়, তারপরে রাসলীলা, কৃষ্ণের ঝুলন যাত্রা, এগুলো তো সবই হয়।
আচ্ছা আচ্ছা, জন্মাষ্টমীও হয়। আচ্ছা, সবই হয় আর কি। এখানে সব ভক্তরা আসতে পারে, তাই তো?
অল্প অল্প। হ্যাঁ,
মানে এখানে আমার টাইমিংটা যদি আপনি বলেন, মানে কখন খোলা থাকে মন্দিরগুলো?
তো তোমার ধরো সকাল থেকে তোমার বারোটা সাড়ে বারোটা পর্যন্ত, তারপরে ভোগ টোগ হয়ে গেলে বন্ধ হয় চারটের সময় খোলে, আবার সাড়ে সাতটা আটটা পর্যন্ত।
চারটার সময় আবার খোলা হয়। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সময় আর কি। মানে গঙ্গার,
সন্ধ্যা আরতি হয়, আবার গঙ্গা আরতি হয় ছটা সাড়ে ছটায়।
ও গঙ্গারতিও হয়। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই অপূর্ব সুন্দর মন্দিরে প্রতিদিনই ভোগের ব্যবস্থা হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে এসে আপনারা কুপন সংগ্রহ করে কিন্তু ভোগ গ্রহণ করতে পারেন। আমরা এখানকার মন্দিরের সেক্রেটারির সঙ্গে একটু কথা বলে নেব, ভোগের সম্বন্ধে জিজ্ঞেস করে নেব এবং এই মন্দিরের বিশেষ বিশেষ কি পূজা হয়ে থাকে সেইগুলো একটু ডিটেলসেই জেনে নেব।
অন্নপূর্ণা পুজো হয়। রাধা গোবিন্দ মন্দিরে যে উৎসবগুলো আছে,
আচ্ছা
জন্মাষ্টমী যতটা সম্ভব ভালোভাবে করার চেষ্টা হয় এবং জন্মাষ্টমীর পরের দিন একটা এখানে বিষ্ণু যজ্ঞ হয়। রাস, যতগুলো গোবিন্দের উৎসব আছে রাধা গোবিন্দ সবগুলোই হয়। এখানে গুরু পূর্ণিমা হয়, এখানে ভোলাগিরি মহারাজ জন্মদিন হয়, ইত্যাদি ইত্যাদি। বারো মাসে উৎসব চলছে, এক দু মাস বন্ধ থাকে,
আচ্ছা, মানে ভক্তরা সব অংশগ্রহণ করতে পারে।
বংশ সবাই অংশগ্রহণ করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা।
হুম, আগে থেকে যোগাযোগ করলে তার জন্য একটা কুপন আছে, তার নির্দিষ্ট কুপন মূল্য একশো কুড়ি টাকা নেওয়া হয়, প্রতিদিনই হয়, তার জন্য আমাদের আগে বলতে হয়।
কুপনটা কি জানা যাবে? একশো কুড়ি টাকা। ওটা কি মানে প্রতিদিন? আচ্ছা, মানে ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
হ্যাঁ।
ভোগের জন্য ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, seven two seven eight four eight one zero seven six.
জানা যায় যে যখন রানী রাসমণি দেবী উনি দক্ষিণেশ্বরের মা কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক সমসাময়িক কিন্তু উনি আরও একটি কিন্তু মন্দির তৈরি তৈরি করেছিলেন। ঠিক দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দির ঠিক যেরকম আমরা দেখতে পাই, ঠিক অনেকটা কিন্তু সেই রকমই কিন্তু একই অনুকরণে কিন্তু তৈরি করেছিলেন। আজকে যে মন্দিরে আমরা চলে এসেছি এই মন্দিরটি, এবং এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে রাধা মাধবের নামে। দেখ ব্যাকগ্রাউন্ডে, আমার ব্যাকগ্রাউন্ডে যে ধ্বংসাবশেষ যে বিরাট অট্টালিকাটি দেখছেন, এটি রাজবাড়ি। সেই রাজবাড়িটি কিন্তু কালের প্রভাবে কিন্তু আজ কিন্তু জরাজীর্ণ এবং ধ্বংসাবশেষে পরিণত হয়েছে এবং এর অভ্যন্তরীণ কীরকম এখন দেখতে লাগছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।
চলুন বন্ধুরা, আমরা এখন যাব এই রাজপ্রাসাদের অন্দরমহলে এবং গা ছমছমে পরিবেশ এবং চারিদিকেই একটি আলাদাই শিহরণ জাগানো এর অভ্যন্তরীণের পরিবেশ।
বন্ধুরা, গিরিবালা ঠাকুরবাড়ির যে রাজবাড়ি, সেই রাজবাড়ির কিন্তু অভ্যন্তরীণে আমরা কিন্তু প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু ধ্বংসাবশেষ কিন্তু পরিণত হয়েছে। কালের প্রভাবে কোনো কিছুই কিন্তু থাকতে পারে না, মেনটেনের অভাবে এবং সময়ের কালে আজ কিন্তু ধ্বংসাবশেষে কিন্তু পরিণত হয়েছে এই রাজবাড়িটি। সেই রাজবাড়ি কিন্তু একদম কিন্তু অভ্যন্তরীণ আমরা চলেছি। দেখুন কত বড় বিরাট রাজবাড়ি, চারিদিকে ধ্বংসস্তূপেই কিন্তু আমরা কিন্তু আজকে একটু প্রাণ সঞ্চার করতে চলে এসেছি। পাচ্ছেন যে গিরিবালা ঠাকুরবাড়ি মন্দিরের যে রাজবাড়ি, সেই রাজবাড়ি কিন্তু অভ্যন্তরীণ আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ধ্বংসাবশেষ কিন্তু চারিদিকে, যেদিকেই দেখতে পাচ্ছি সেদিকেই কিন্তু ধ্বংসাবশেষ। হ্যাঁ, কিন্তু মানে অনেকটা কিন্তু ভয়ানক বলা যায়। হ্যাঁ চলুন বন্ধুরা, আমরা কিন্তু একটু আলো কিন্তু এখানে প্রবেশ করছে না, অনেকটা কিন্তু অন্ধকার এবং স্যাঁতস্যাঁতে, এবং জায়গাটা দেখুন কতটা কিন্তু অপরিষ্কার এবং ঝোপ ঝাড় এবং বটগাছে কিন্তু পরিপূর্ণ। পুরো রাজবাড়িটাকে কিন্তু আকৃষ্ট করে নিয়েছে কিন্তু বটগাছ এবং লতা গুল্ম, চারিদিকে কিন্তু বন্য গাছে কিন্তু একদম জায়গাটাকে কিন্তু একদম কিন্তু পরিবেষ্টিত করে নিয়েছে। চলুন সামনে দেখুন বন্ধুরা, এই দিকটা, এই যে রাজবাড়ি ধ্বংসাবশেষ এবং রাজবাড়ি দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু ঝোপ আবর্জনা এবং চারিদিকে কিন্তু বিভিন্ন রকম কিন্তু গাছ কিন্তু আবদ্ধ করে নিয়েছে পুরো জায়গাটাকে এবং প্রচুর কিন্তু ভাঙা এবং ধ্বংসাবশেষ খুবই বিপজ্জনক কিন্তু হয়ে উঠেছে। বিভিন্ন দিকে কিন্তু সাপখোপের খোলও দেখা যাচ্ছে এবং ওপরটা দেখুন, এই যে কড়ি বড় গা, সেগুলো কিন্তু অনেকটা কিন্তু আলগা হয়ে প্রায় ভেঙে গেছে। জানা যায় নাকি এখানে নাকি সুড়ঙ্গও নাকি আছে, অর্থাৎ সুড়ঙ্গ ছিল কিন্তু কোথায় আছে সেটা বোঝা মুশকিল। প্রচুর কিন্তু ভাঙাচোরা।
বাইরের পোর্শনটি রোদ ঝলমলে হলেও কিন্তু ভেতরটা কিন্তু আলো আঁধারি এবং অন্ধকার এবং গা ছমছমে পরিবেশ এবং রাতের আঁধারে এক আলাদাই যে এক অতি প্রাকৃতিক সিচুয়েশান তৈরি হয়ে যায়, সেটা দেখেই বোঝা যাচ্ছে। যখনই আপনারা এখানে আসবেন সকালের দিকেই আসার চেষ্টা করবেন এবং খুব সতর্কতার সঙ্গেই কিন্তু অভ্যন্তরীণ প্রবেশ করে আপনারা দেখবেন, কারণ চারিদিকের অবস্থা কিন্তু খুবই শোচনীয় এবং ভাঙাচোরা অবস্থা। যখন তখনই কিন্তু কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, অর্থাৎ ভেঙে পড়তে পারে অপরের কড়িবরগা। চারিদিকের ইট খুলে ঝোলা অবস্থায় দেখা যাচ্ছে এবং বড় বড় কিন্তু গাছ জন্মে আছে উপরিভাগে।
ইট চারিদিকে কিন্তু খুলে পড়েছে, জঙ্গল কিন্তু পুরোটা কিন্তু এই রাজবাড়িটাকে কিন্তু একেবারে কিন্তু আড়ষ্ট করে নিয়েছে নিজের মধ্যে, দেখতেই পাচ্ছেন।
রাতের অন্ধকারে এক গা ছমছমে পরিবেশ তৈরি হয়ে যায়। আমি যখন গেছিলাম সময়টা ছিল দুপুরবেলা এবং জায়গাটা ছিল প্রচণ্ড নির্জন। দেখতেই পাচ্ছেন উপরিভাগের ইট খুলে কীরকম ঝুলন্ত অবস্থায় রয়েছে এবং বিভিন্ন রকম কিন্তু লতা গুল্ম, বড় বড় বটগাছ, অশ্বত্থ গাছ ঘিরে রেখেছে পুরো রাজবাড়িটিকে।
রাজবাড়ির ভগ্নাবশেষের ঠিক সামনে কিন্তু বিরাট এক মাঠ রয়েছে এবং মাঠটিতে কিন্তু বর্তমানে কিন্তু পিকনিকের জন্য কিন্তু ভাড়া দেওয়া হয়। এখানে এলে কিন্তু আপনারা কিন্তু ইচ্ছে করলে কিন্তু পিকনিকও কিন্তু করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাকগ্রাউন্ডের যে বিরাট মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু পিকনিক চলছে এবং আপনারা কিন্তু ইচ্ছে করলে কিন্তু এখানে এসে কিন্তু আপনারা চাইলে পিকনিকও করতে পারেন, যেটা কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পাচ্ছি। দেখুন ব্যাকগ্রাউন্ডে পিকনিক চলছে, মানুষেরা কিন্তু অনেকেই পিকনিকে আছেন এবং কিন্তু ম্যানহোলের মতন দেখতে পাচ্ছি, হয়তো এখানে হয়তো জল রাখার বন্দোবস্ত কিছু ছিল, কিন্তু শৌচাগার ছিল এবং এইটা হয়তো জানি না রান্নাঘর হতে পারে, কারণ এখানকার দেখুন মানে এখনও পর্যন্ত কিন্তু মানে বর্তমানে রান্না হয়েছে কিনা বলতে পারবো না, এখানে কিন্তু যে উনুনের ধোঁয়ায় যে কালো হয়ে যাওয়াটা সেটা কিন্তু এখনও কিন্তু দেখা যাচ্ছে। এবং তার থেকেও বড় কথা দেখুন, রান্না করার জন্য যে উনুন বসানো হয় বা উনুন তৈরি করা হয়, সেই উনুনগুলো হয়তো কালের প্রভাবে ভেঙে গেছে, কারণ জায়গাটা যেহেতু ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। সেই উনুনের কিন্তু এখানে কিন্তু অনেকটা কিন্তু কালো ধোঁয়ার দাগ কিন্তু এখনও কিন্তু ইটে কিন্তু দৃশ্যমান হচ্ছে। রাতের অন্ধকারে কিন্তু এখানে কিন্তু দেখলেই কিন্তু ভয় লেগে যাবে এরকম অবস্থা। এখন কিন্তু শুকনো হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে চৌবাচ্চা এবং নিশ্চয়ই এটা শৌচাগার ছিল, সেটা দেখে কিন্তু মনে হচ্ছে যে শৌচাগার ছিল। চলে এসে এসেছি। এই জমিদার বাড়িটি কিন্তু এক সময় ছিল রানী রাসমণি দেবীর এবং ওনাদের ফ্যামিলির। মন্দির দর্শন করেই কিন্তু মন্দিরের ঠিক সামনেই কিন্তু গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটটা কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু ঘুরে নিতে পারেন। এবং চলুন গঙ্গার ঘাটটা কতটা সুন্দর সেটি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
মন্দিরের পাশেই রয়েছে বিরাট গঙ্গা। এই গঙ্গার ঘাটকে বলা হয় গিরিবালা ঠাকুরবাড়ি ঘাট। ঘাট থেকেই দেখা যাচ্ছে ছটি শিব মন্দিরের চূড়া এবং বিরাট রাসমঞ্চ এবং নাটমঞ্চের ঠিক পেছনের দিকটি।
দেখতে পেয়ে যাবেন বিরাট কিন্তু গঙ্গার ঘাট। দেখুন মন্দিরটা দর্শন করে নিলাম এবং মন্দির দর্শন করেই কিন্তু তার সামনে কিন্তু চলে এলাম এই অসম্ভব সুন্দর এই গঙ্গার ঘাটে। আপনারা কিন্তু এলে কিন্তু এই গঙ্গার ঘাটে এসে কিন্তু বেশ কয়েক মুহূর্ত কিন্তু কাটিয়ে যেতেই পারেন, ভালো লাগবে এটা অবশ্যই বলতে পারি। সুন্দর ঠান্ডা হাওয়া, সন্ধ্যের আমেজ অথবা যতটা সম্ভব কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম আজকের ভিডিওতে। এবং এই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু মন্দির এবং ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন Kolkata wonder Travel চ্যানেলের মাধ্যমে।
চলুন বন্ধুরা, এইবারে আমরা জেনে নেব এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেই রুটটি। ব্যারাকপুর ট্যাঙ্ক রোডে অবস্থিত আগরপাড়ার মোল্লারহাটের মোড় থেকে হলধর বোস রোড ধরে গঙ্গার দিকে হাঁটলেই গঙ্গার ধারে পড়বে গিরিবালা ঠাকুরবাড়ি। ট্রেনে করে যদি আসেন তাহলে আপনাদের আসতে হবে শিয়ালদা থেকে এবং নামতে হবে আগরপাড়া স্টেশনে। এবং আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে আপনাদের বাস ধরতে হবে আগরপাড়া পানিহাটির গামী বাসগুলি।
ধর্মতলা অথবা শ্যামবাজার, এখান থেকে আমাদের বিটি রোডগামী বাসে উঠে পানিহাটির মোল্লারহাটে নামতে হবে এবং সেখান থেকে আপনারা টোটো করে অথবা হেঁটেও চলে আসতে পারেন এই অসম্ভব সুন্দর রাজকীয় ঐতিহাসিক রাধামাধবের মন্দিরে।
কলকাতার থেকে সামান্য একটু দূরে আগরপাড়া মোল্লারহাট। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা নেমে পড়েছি মোল্লারহাট। গিরিবালা ঠাকুরবাড়িতে আসার জন্যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাসে করে আপনাদের নামতে হবে ঠিক মোল্লার হাটের একেবারে কিন্তু সামনে। দেখে যাবেন অটো স্ট্যান্ড, দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে অটো স্ট্যান্ড, এবং এই মোল্লার গেটের ঠিক সামনে দিয়েই কিন্তু আপনাদের কিন্তু দেখতে পাবেন ঠিক পেছন দিকে একটি সরু গলি চলে গেছে ঘাটের দিকে। এই সরু গলিতেই কিন্তু আমাদের প্রবেশ করতে হবে এবং কিন্তু মেন রোড থেকে কিন্তু প্রবেশ করলাম এই গলিটিতে এবং এই সামনের গলি দিয়ে কিন্তু আমাদের এখন যেতে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা পথে। আজকের যে গিরিবালা ঠাকুরবাড়িতে আমরা যাচ্ছি, সেই গিরিবালা ঠাকুরবাড়িতে যাওয়ার জন্য কিন্তু সবথেকে কিন্তু সোজা হাঁটা পথ এই পথটি, যে পথটি এখন আমরা বর্তমানে যাচ্ছি। আপনারা কিন্তু এখানে এলে ইচ্ছে করলে অটো ধরে নিতে পারেন এবং অটো না ধরেও কিন্তু আপনারা ইচ্ছে করলে কিন্তু পায়ে হেঁটেই কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন গিরিবালা ঠাকুরবাড়ি মন্দিরে। যদি আস্তে আস্তে দেখতেই পারবেন ল্যান্ডমার্ক হিসেবে এখানে দেখতে পেয়ে যাবেন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই রাধা গোবিন্দ মন্দিরটা আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। এই রাধা গোবিন্দ মন্দিরের ঠিক সামনে দিয়ে কিন্তু সোজা কিন্তু আমাদের যেতে হবে। আর রাধা গোবিন্দ মন্দিরটি ক্রস করার পরেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন নবভারতী ক্লাব। এই নবভারতী ক্লাবটিকে টার্গেট করে আপনারা যখন সামনে দিকে এগোবেন আপনারা পৌঁছে যাবেন এই অসম্ভব সুন্দর মন্দিরের। মন্দিরের ঠিক ঘাটের সামনেই এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন পেছন দিকে ঘাট এবং পাশেই দেখতে পেয়ে যাচ্ছেন মন্দিরটি। রাধা মাধবের অসম্ভব সুন্দর মন্দির আমরা অভ্যন্তরীণ প্রবেশ করলেই দেখতে পেয়ে যাব।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এইরকমই কিন্তু নানা রকম কিন্তু জানা অজানা ঐতিহাসিক বিভিন্ন রকম কিন্তু মন্দির এবং ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। ধন্যবাদ।